হাই গাইস, ঘরে যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন তোমরা এরকম একটা রেসিপি করতে পারো, ডিম সোয়াবিনের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, এখানে কিছু আলু আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, এখানে আমি সোয়াবিন নিয়েছি, সোয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে আমি ভালো করে চিপে নিয়েছি। এখানে কিছু টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এখানে একটু আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। এইগুলি দিয়ে আজকে আমি রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইজ, আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এখানে আমি বাদাম তেলটা দিয়ে রান্নাটা করব। তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। এবার আমি এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, আর কালারের জন্য খুব সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। আর আমি যে এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, এই ডিমগুলো একটু ফ্রাই করে নেব। তো গাইস দেখো, ডিমগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। আর তোমরা যখন ডিমগুলো ভাজবে তখন এরকম একটা চাকু দিয়ে এরকম একটা চিড়ে চিড়ে নেবে। আমি একটু চিড়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো একটা পাত্রে তুলে নেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খাওয়া যায়। এবার আমি এর মধ্যে এই আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি একটু ভালো করে লাল লাল করেই ভেজে নেব। এই আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তেমন কড়া করিনি। একটু কালার এলেই আমি আলুগুলোকে এবার তুলে নেব। এবার আমি এই সয়াবিনগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। সয়াবিনগুলো আমি একটু কড়া কড়া করেই ভেজে নেব অল্প তেলে। এবার আমি এই সয়াবিনের মধ্যে একটু লবণ দিয়ে দেব আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব।
একটু সময় করে নিয়েই আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। তো আমি সয়াবিনগুলো দেখো লাল লাল করে একটু ভেজে নিয়েছি, কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ভালো করে জিরেটাকে আমি ফুটতে দেব। যখন এর থেকে ভালো গন্ধটা বেরোবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এখানে যে পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে এই পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব লাল লাল করে। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ, তাহলে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই টমেটো কাটা। টমেটোটাকে আমি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। যখন টমেটোটা এরকম গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। আর এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একসঙ্গেই কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে বাড়িয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখি মশলাটা কেমন কষানো হয়েছে। মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপরে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরেকটু লবণ, দিয়ে দেবো আরেকটু সামান্য হলুদ। এবার আমি যে এখানে আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো একটু মশলার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে একটু আলুটাকে আমি কষিয়ে নেব। আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে সোয়াবিনগুলো ভেজে রেখেছি সোয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আমার এটাকে ভালো করে কষানো হয়ে গেছে সোয়াবিন আর আলু। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সোয়াবিনটা দেখে দেখো ঝোলটা অনেকটাই আমার শুকিয়ে এসছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ডিমগুলো আমি ফ্রাই করে রেখেছি, এই ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার সয়াবিন ডিমের রেসিপিটা প্রায় কমপ্লিট। আমি এবার একটু হালকা করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। এবার আমি এর মধ্যে একটু হালকা করে ধনের পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর তোমাদেরও বলবো, তোমাদের কাছে যদি ধনের পাতাটা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে। ধনের পাতা দিলে খেতেও খুব ভালো লাগে, স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ধনের পাতাটা দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, তো হালকা এরকম নাড়িয়ে চাড়িয়ে বন্ধ করে দিতে হবে। তাহলে আমার রেসিপিটা পুরো রেডি। এবার আমি তোমাদের একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, তোমাদের সয়াবিন ডিমের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।